নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। মুড়িঘণ্ট অনেক পুরনো একটি রান্না আর ভীষণই ট্র্যাডিশনাল রান্না, আর এটা আমি মাঝে মাঝেই করি। তো আজ আবার এই রেসিপিটি নতুনভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটি আমি এর আগে অনেকবার দিয়েছি, তো আজ যেহেতু আরেকবার করলাম তাই তোমাদের সঙ্গে আবার নতুন করে শেয়ার করছি। এই রেসিপিটি করার জন্য প্রথমে মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই বেশ ভালো করে গরম করে প্রথমে মাছের মাথাগুলোকে ছেড়ে দিলাম। এইবার কিন্তু তেলটা ভীষণভাবে ছিটকাতে থাকবে, এই জন্য আমি এটাকে একটু ঢেকে ঢেকে ভেজে নিয়েছিলাম যাতে মাছের তেলটা ছিটকে না আসে। একটা পাশ খুব ভালো করে ভাজা হতেই তারপর উল্টে দিতে হবে। আর মাছের মাথাগুলোকে অবশ্যই বেশ কড়া করে ভাজতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, মাছের মাথা থেকে একটা আষ্টে গন্ধ বের হয়ে আসবে। এইবার ওই তেলের মধ্যে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এক চামচ লবণ দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। আর আলুগুলোকে কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে রেখে ভাজতে হবে যাতে আলুগুলো একদম নরম হয়ে যায়। তো আলুগুলো এইভাবে ভাজতে ভাজতে যখন সম্পূর্ণভাবে না মানে প্রায় 95% সেদ্ধ হয়ে গেছে, তখন এটাকে আমি অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এবারে কড়াইতে যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর বেশ কিছুটা পেঁয়াজ কুচি। তোমরা চাইলে কিন্তু আদা রসুন, আদাটা তো দিতেই হবে, পেঁয়াজ রসুনটা না দিলেও দিতে পারো। তো এইবার এটাকেও লালচে করে বেশ ভালো করে ভেজে নেব। একটু লবণ দিয়ে বেশ নেড়েচেড়ে ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা তুলে আবার একটু ভেজে নিলাম। পেঁয়াজগুলো বেশ লালচে হয়ে আসতেই এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো। বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে কষিয়ে ভাজতে ভাজতে খুব সুন্দরভাবে মশলাটা যখন কষে আসবে, আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার চালটাকেও কিন্তু বেশ কিছুক্ষণ ধরে এইভাবে কষিয়ে নিতে হবে। চালটা মোটামুটি ভালোভাবে কষানো হলে তখন একটা সাদাটে ভাব আসবে, তখন ভেজে রাখা আলু আর মাছের মাথাটাকে দিয়ে একসঙ্গে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিলাম। এবারে এটা ভালো মতো কষানো হতেই বেশ পরিমাণ মতো জল এতে অ্যাড করে দিতে হবে। এইবার এটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এটাকে কয়েক মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা তুলে দেখছি বেশ ভালোভাবেই আলু আর মশলা সমস্ত কিছু মিলেমিশে বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবার কয়েকটা আলু আমি এখানে ভেঙেও দিয়েছিলাম, একটুখানি চিনি অ্যাড করে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়েও বেশ নেড়েচেড়ে মিশিয়ে দেবো। একটা সুন্দর গন্ধ আসছে গরম মশলাটা দেওয়ার পর, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে পাশে থাকবেন।